হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome to my channel Mitra Islam twenty two. নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হলাম। এই প্রোডাক্টের রিভিউ করার জন্য অনেকে আমাকে ইনবক্সে রিকোয়েস্ট করেছে, অনেকে হোয়াটসঅ্যাপে রিকোয়েস্ট করেছে, অনেকে কমেন্টে রিকোয়েস্ট করেছে। আর এই প্রোডাক্টটি হলো Waziha organic care soap, ঠিক আছে? এটা মূলত একটা অর্গানিক সোপ, আর এটা বর্তমানে ফেসবুক পেজে মোটামুটি ভাইরাল একটা প্রোডাক্ট। অনেকেই নিচ্ছে, ইউজ করছে বা অনেকেই আশা করছে এই প্রোডাক্টটা কিনবে। আমি বলবো প্রোডাক্ট কেনার আগে অবশ্যই সেটা যাচাই বাছাই করে নেবে, ইউটিউবে রিভিউ দেখে নেবে, ঠিক আছে? তো দেখো, এই প্রোডাক্টটা যখন তারা সেল করে তখন দাবি করে এই প্রোডাক্টটা ফর্সা করবে, স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনের সমস্যা দূর হবে, রেগুলার ব্যবহারে দুই থেকে তিন শেড ফর্সা হবে, ব্রণের দাগ দূর করবে, ব্রণ দূর করবে, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস, মানে ওরা দাবি করে যে এই প্রোডাক্টটা নাকি যাবতীয় সমস্যার সমাধান করবে। কথাগুলো কি আসলেই সত্য? তো এই কথাগুলো কতটা সত্য আর কতটা মিথ্যা সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো পুরো ভিডিওটা। তো প্রথমেই বলে নিচ্ছি, এটা হচ্ছে হোমমেড একটা সাবান, বাসায় তৈরি করে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে এটা সেল করা হচ্ছে। এটা কিন্তু তোমাকে কখনোই ফর্সা করবে না। হ্যাঁ, হতে পারে অনেক দিন যাবৎ ব্যবহার করার পর তোমার স্কিনটা হালকা ব্রাইট করেছে, ঠিক আছে? তোমার স্কিন হালকা ব্রাইট করবে, আর ব্রণ দূর করবে কিনা আমি আসলে জানি না, কারণ ব্রণ দূর করার মতো কোনো প্রোডাক্ট এখানে ইউজ করা হয়নি। কিন্তু ভিতর থেকে স্কিনটাকে হচ্ছে তোমার পরিষ্কার করবে, মানে এক কথায় ফেস ওয়াশের বদলে এটা তোমরা ইউজ করতে পারবে। কিন্তু এই সমস্যা দূর হবে, ওই সমস্যা দূর হবে, ফর্সা করবে, এটা কখনোই হবে না একটা সাবান ধারা। আর এটা হালকা পরিবর্তন দেখতে গেলেও তোমাকে অনেক দিন যাবৎ ব্যবহার করতে হবে, যেহেতু এটা অর্গানিক প্রোডাক্ট। কিন্তু এখানে কোনো কেমিক্যাল মিক্স করা নেই, কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। বুঝাতে পেরেছি? অনেক ভালো রেজাল্ট দিবে এ আশা করাও ভুল, আর এটা কোনো ক্ষতি করবে না যেহেতু অর্গানিক প্রোডাক্ট। তো আমি যথেষ্ট চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে এই প্রোডাক্ট সম্পর্কে তোমাদেরকে রিভিউ দেওয়ার জন্য। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর পরবর্তীতে কোন প্রোডাক্টের রিভিউ চাচ্ছ সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি কোনো কিছু জানা বাকি থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।